নারীরা কেন দ্রুত শয়তানের ধোকায় পতিত হয়? ইসলাম আমাদের জানায় যে শয়তান সর্বদা মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিতে চেষ্টা করে। তবে অনেক সময় নারীরা শয়তানের প্রলোভনে দ্রুত ভেসে যায়। এর কারণ কোনো লিঙ্গকে ছোট করা নয়, বরং কুরআন, হাদিস এবং বাস্তব উদাহরণের আলোকে বোঝা যায় যে নারী পুরুষের স্বভাবের ভিন্নতার কারণে শয়তান তাদের আক্রমণের পদ্ধতিও ভিন্ন হয়। এক, আবেগপ্রবণতা। নারীরা স্বভাবতই কোমল হৃদয়ের এবং আবেগপ্রবণ। শয়তান এই আবেগকে কাজে লাগিয়ে তাদেরকে অনেক সময় ভুল পথে টেনে নেয়। উদাহরণ, সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন কথাবার্তা বা প্রশংসায় অনেক নারী সহজেই প্রভাবিত হয়, যা ধীরে ধীরে পাপের পথে নিয়ে যেতে পারে। দুই, সৌন্দর্যের গর্ব ও প্রলোভন। আল্লাহ নারীদেরকে সৌন্দর্য দিয়ে সাজিয়েছেন। শয়তান সেই সৌন্দর্যকে ব্যবহার করে অহংকার, দৃষ্টি আকর্ষণ বা পরপুরুষকে আকৃষ্ট করার মাধ্যম বানাতে চায়। উদাহরণ, ফ্যাশনের নামে অশালীন পোশাক পরিধান করা, সাজসজ্জায় অতিরিক্ততা, এইসবকে শয়তান আকর্ষণীয় করে তোলে। তিন, আল্লাহর অবাধ্যতায় প্রবেশের সুযোগ। প্রথম নারী হাওয়া আলাইহিসসালামের কাছে শয়তান এসে ফিসফিস করেছিল এবং পরে আদম আলাইহিসসালামকেও প্ররোচিত করেছিল। সূরা আল আরাফ বিশ। এইখানেই বোঝা যায় যে শয়তান নারীকে ব্যবহার করে পুরুষকেও ফাঁদে ফেলতে পারে। উদাহরণ, একজন নারী যদি ইসলামের সীমা না মেনে চলে, তবে তার প্রভাবে তার স্বামী, সন্তান, এমনকি পুরো পরিবার বিভ্রান্ত হতে পারে। চার, দুনিয়ার প্রতি আকর্ষণ। নারীরা পরিবার, সাজসজ্জা, ধনসম্পদ ও আরামের প্রতি স্বাভাবিকভাবে বেশি ঝুঁকে থাকে। শয়তান এই দুর্বলতাকে কাজে লাগিয়ে দুনিয়াকে তাদের কাছে চিরস্থায়ী সুখের মতো করে উপস্থাপন করে। উদাহরণ, দুনিয়ার লোভে কেউ হয়তো সুদভিত্তিক চাকরি বা অবৈধ উপার্জনের পথে স্বামীকে উৎসাহিত করে। পাঁচ, গিবত ও পরনিন্দায় প্রবণতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে তাকালাম, দেখলাম এর অধিকাংশ অধিবাসী নারী। সহি বুখারী, মুসলিম। এর একটি কারণ হল গিবত, পরনিন্দা এবং অযথা কথা বলা। উদাহরণ, পারিবারিক ঝগড়া, আত্মীয় স্বজন নিয়ে অপবাদ দেওয়া, এইসব নারীদের মধ্যে বেশি দেখা যায়, যা শয়তানকে খুশি করে। নারীরা শয়তানের প্রলোভনে দ্রুত পড়ে যেতে পারেন, এটি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী দ্বারা প্রমাণিত। তবে মনে রাখতে হবে, ইসলাম নারীদের হেয় করেনি, বরং সতর্ক করেছে যেন তারা নিজেরা সচেতন থাকে, নামাজ, রোজা, হিজাব, কুরআন তিলাওয়াত, দোয়া ও জিকিরের মাধ্যমে শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারে। সতর্কতা, নারী যদি সচেতন থাকে, তবে সেই পরিবার, সমাজ ও জাতিকে সঠিক পথে রাখতে পারে।